Hey, hello everyone, welcome to a new blog on this channel. অনেক একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। এখন বাজছে বিকেল বেলা 4:30 5টার দিকে। আমি বেরিয়ে পড়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে ট্রেকার চেপে ডাইরেক্ট তারকেশ্বরের দিকে যে ট্রেকার যায় ওখান দিয়ে যাবো আমি, খুবই শর্ট ডিস্টেন্স। তো রাস্তায় চেপে পড়েছি আর ওয়েদার ভীষণ কুল হয়ে গেছে, মানে ঝড় উঠবে এরকম টাইপের একটা ওয়েদার হয়ে গেছে, ভীষণ মেঘ করে এসেছে, তার মধ্যে দিয়ে যেতে ভীষণ ভালো লাগছে।
তো ফাইনালি আমি চলে এসেছি, আর চলে এসে এক রাউন্ড স্কোয়াশ খাওয়ার পর চলে এসেছি মিষ্টি নিয়ে। এখানকার মিষ্টি আমার খুব ফেভারিট, তো সবগুলো টেস্ট করব। আহা হা হা, খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, মানে ঝড় টাইপের দিচ্ছে। আর এখানে সব প্রিপারেশন ডান হচ্ছে, কি কি রেডি হবে। এগুলো আমি এনেছি নারী বাই টি কালেকশন থেকে কিনেছে সুদীপা, তো ওর জন্য আমি আজকে এগুলো নিয়ে এসেছি, এইটা হারটা আর এইটা। আর বাকি কীরকমভাবে কী প্রিপারেশনস হবে, শাড়িটা আছে, শাড়িটা রেডি করবো। তো চলো তার মধ্যে একটুখানি খেয়ে নিই।
ওই যে সেফটি পিন আনতে গেছে, এদিকে চলে আয় ফুপু।
আমার যারা যারা জামাইবাবু হয় তাদের হচ্ছে এটা একটা দায়িত্ব পড়ে যায় যে যখনই আমার সাথে দেখা হবে তখনই আমাকে ক্যাডবেরি দিতে হবে। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি। তো এই হলো কিটক্যাট। বাইরে ঝিমঝিম বৃষ্টি পড়ছে, সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আহা হা, সাথে এক কাপ চা গরম, আর কি চাই। সন্ধ্যেটা মানে জাস্ট এটাতেই জমে গেছে। আর সুদীপা গেছে বিস্কুট আনতে, ওটা ছাড়া তো চাটা ইনকমপ্লিট। ভীষণই ভীষণই আরাম লাগছে, ভীষণই টেনশন ফ্রি লাগছে, দারুণ। মেহেন্দি পরানো চলছে, এরকম একটা ডিজাইন সিলেক্ট করা হয়েছে আগে থেকে, ইজি থেকে।
না না, অন্ধকার।
আর বোড়া আঙুলটা ফাঁকা রাখতে হবে কারণ রেজিস্ট্রিতে লাগবে। আর এখানে হচ্ছে যে আমাদের এক্সপার্ট, সবাই মিলে মারামারি হচ্ছে, মানে কে পড়াবে ব্রাইডকে, না আমি পারি ঠিকঠাক, ও বলছে ও পারে কিন্তু কনফিডেন্ট না। এই যে আমাদের
দাদাই লাস্ট অব্দি পড়াবে,
উডবি গ্রুম, সেও বলছে যে পারবো, পড়তে পারবে, খুব সোজা ব্যাপার।
পড়াতে পারবে। হ্যাঁ।
তোমরা কমেন্ট করে জানিও এটা আদৌ সোজা ব্যাপার কিনা। কারা কারা মেহেন্দি পরিয়েছো, ট্রাই করেছো, কমেন্ট করে জানিও। দেখা যাক কিরকম হচ্ছে ব্যাপারটা।
হাতে না ইয়েতে নামা ও নড়াবে না, তোমার সুবিধা হবে। গোল গোল ঘোরা, তাহলে জিলাপি হয়ে যাবে।
যেমন পাতলা, সত্যি তাই পাতলা।
একটু বড় হলেই পেরে যাবে এই জায়গাটা। এই জায়গাটা।
যে ও স্নান করবে না, সকালবেলায় উঠে সব রেডি ফেডি হবে, তো তার জন্য ও যেহেতু চুলটা ভেজাবে না তাই একটু ক্রিম করে রাখছি, কাল সকালবেলা লেস এফোর্ট লাগবে তার জন্য, লাগবে হয়তো একটুখানি, কিন্তু এতটাও নয়। তো মোটামুটি গোটা হেয়ারটা করে রাখছি, যেটুকু লাগবে সকালবেলা দেওয়া হবে, জাস্ট অফ করো না দাঁড়াও। ফাইনালি সকাল হয়ে গেছে, উঠে গেছি আর সবকিছু makeup এর জিনিসপত্র নিয়ে বসে গেছি। আমি এখানে নিজের মতো অ্যারেঞ্জ করছি, কারণ আমি ওকে বলছি যে তুই রেডি হয়ে ঘুরে বেড়া, সেটা অনেক বেটার রাদার দেন কি লাস্টে অনেক তাড়াতাড়ি হবে, আমি ঠিকঠাক ফিনিশিং দিতে পারবো না বা প্রবলেম হবে। তো 7:30 বাজছে এখন সকালবেলা, বসে যাচ্ছে, একটু পরেই গ্রুমের বাড়ি থেকে মানে ছেলেদের বাড়ি থেকে সবাই চলে আসবে, তো তার আগে সবটা ফিনিশ করার আছে। চলো, তো এই হচ্ছে সুদীপার বিফোর লুক। তো চলো আমি সব প্রোডাক্ট নিয়ে বসে গেছি, কীরকম সাজাচ্ছি চলো দেখা যাক। আর খুকু মাঝে মাঝে একটুখানি রেকর্ড করে দেবে আমার জন্য। ওকে চলো। মিনওয়াইল মেহেন্দির কালার ভীষণ সুন্দর এসছে, ওয়াও। তো এটা হচ্ছে ফাইনাল লুক, কীরকম হচ্ছে বা কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। I lashes দিয়েছি, কালকে জুয়েলারিগুলো বের করেছে, মেহেন্দিরও রং চলে এসছে, চুলটা হালকা কার্লসের উপর দিয়ে করেছি, ওপেন রেখেছি। তো এই হলো লুক। স্মাইল করো, ঠিক আছে। সুন্দর করে ডেকোরেট হয়ে গেছে। আর আমরা এখন ব্রেকফাস্ট করবো, কটা বাজছে খেয়ালও নেই।
হ্যাঁ, একটা দারুণ বানিয়েছে।
ওকেই দাও। আমি আজকে হাফ হাফ খাবো। আমি এখন chocolate খাবো না।
chocolate লাগবে না, মিষ্টি তো লাগবে।
খালি জল এক্সট্রা পাবে, নিস না।
ওয়াও, চকোলাভা মিষ্টি।
মাকে এই ওদের আমি
সো ব্রাইডকে রেডি করার পর মিক্সড রিয়াকশন পাওয়া গেছে। কেউ বলছে ভালো, কেউ বলছে ব্লাশ কম হলে ভালো হতো, কেউ বলছে আইশ্যাডো কম হলে ভালো হতো। এবং মিক্সড রিয়াকশন নিয়ে মানে পুরো মাথা নষ্ট হয়ে গেছে। তো ভাবছিলাম কিছু makeup করবো না, কিছু করবো না। তো বৌদি আর এই বোন যে ক্যামেরা ধরে আছে দুজনে মিলে জোর করে চুল বেঁধে দিয়েছে। যাই হোক, আমি makeup করেছি আলটিমেটলি। তো আমার লুকটা কিছু এরকম আছে। তো দেখো আর চলো দেখা যাক পরে কি হচ্ছে।
খেয়েছে কিছু?
মেয়ে ছেড়ে যাওয়ার দুঃখে কান্নাকাটি করছে,
ছেড়ে যাওয়া অনেক দেরি আছে এখন।
এখন থেকে কান্নাকাটি করছে। মেয়ে হেসে হেসে বোঝাচ্ছে, কারণ মেয়ের makeup নষ্ট হয়ে যাবে।
চলো তো মা, চলো না মামা মাইমার একটা ছবি তুলবো।
শ্লোক এসছে এখানে দেখতে। শ্লোক দেখ, শ্লোক কান্নাকাটি, শ্লোক ইয়ো কান্নাকাটি, ওই যে দিদা ঠাম কান্নাকাটি করছে।
তোর মাকে বল না যেতে, বল না ছবি তুলবো।
বল চুপ করো, কাঁদো না।
আদর করে দাও, আদর করে দাও।
এই দে, এই ঠামটা, এই ঠামটা।
ঠাম্মা কান্নাকাটি করছে, আদর করে দাও।
বল চুপ করো, কাঁদো না। এই গো কি হলো?
বেলুনগুলো তো হাফ খুলে গেছে, এরম ভাবেই হচ্ছে।
বেলুনগুলো সব ফেটে যাচ্ছে।
এখন তো একটু লাগিয়ে নিলেই তো হয়, ওখানে এখন ফাঁকা ফাঁকা লাগছে।
এদিকে আয় সুদীপা, আয় এদিকে আয়। কি মনে হচ্ছে এখন?
কিছুই মনে হচ্ছে না।
বিয়ে করবো করবো মনে হচ্ছে? করবো না করবো না মনে হচ্ছে? কিছুই মনে হচ্ছে না।
দাও না
দেখবি ছবি তুলে যাবে।
কেউ বাকি আছে?
দেখবি আমার
বেলুনই ফাট।
পড়াবি তো
স্টার্ট।
ভারত মাতা কি ইনকলাব, ইনকলাব, ইনকলাব। এবার ধরে ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ। ঢোকা হাত মধ্যে।
দুজনে বাস তাকা এদিকে, তাকা, দুজনেই তাকা এদিকে।
হ্যাঁ, যেমন করছি না, তাকা তাই তাকা তাই। দেশ পোড়া দেন।
ফটো ভিডিও দুটোই হচ্ছে।
দাঁড়া
পরা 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 পরা
আরেকবার, তিনবার।
বাবা,
তারপর আবার
উলুলুটা দাও।
এবার দুজনেই তাকে একটু মালাগুলো ধরে একটু
হাততালি, হাততালি,
হাততালি।
বাস ওরকম ভাবে। তুই লিখেছো এটা? তুই ভালো লিখেছো ভাই, সত্যি ভালো লিখেছো।
লম্বা করে নেবে না, ওকে দিতে হবে বেরো।
কার বার্থডে হলো?
ফাটাও, ওটা ফাটাও।
ওটা এখন না না, এখন
যা, বললাম না।
ওটা ছবি তোলা।
খেয়ে নাও,
খাওয়া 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 খাওয়া।
এটা কেটে নাও। হ্যাঁ, cake cutting এর পর ভীষণ সুন্দর একটা মেনু ছিল, কিন্তু আমি ঘুমের ঘোরে খেতে গেছিলাম, আমাকে প্লিজ ক্ষমা করে দিন আপনারা।
আজ কেটে না, কেটে না।
তো আমি ঘুমের ঘোরে খেতে গিয়ে সেরকমভাবে কিছু রেকর্ড করিনি। পোলাও ছিল, মাটন ছিল, মিষ্টি ছিল, দই ছিল, ও মাই গড কী ছিল না, ভাত ছিল নর্মাল, জাস্ট দারুণ মেনু ছিল। আমি জাস্ট ইনক্লুড করতে পারছি না, ভেরি সরি। চলো দেখা হচ্ছে পরেরটা নিয়ে। আর এই ভিডিওটা এনজয় করে থাকলে অবভিয়াসলি একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, মিষ্টি মিষ্টি কয়েকটা কমেন্ট করে আমাকে জানিও কীরকম ভালোবাসা দিচ্ছ, আমাকেও তো জানতে হবে। তো চলো দেখা হচ্ছে পরেরটাতে, তখন ভীষণ ভালো থেকো, টাটা।